24 হাত হচ্ছে, 24 হাত কাটেন, 4 টুকরা করেন। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে দেখছেন সেই সাইফুল্লাহ ভাইয়ের বাসাইল মাদ্রাসা, সিরাজদিখান, মুন্সিগঞ্জ, সেই ভাইয়ের মাল কাটা হচ্ছে। 10 পিস মাল কাটা হবে, 4 হাত বরের 40টা টুকরা হবে। সেই 40টা টুকরা দিয়ে আমরা হলো মালটা তৈরি করব। এক থানকে 4 ভাগ করে নিচ্ছি আমরা। এক থানে 100 হাত মাল থাকে, 50 গজ। সেই মালকে আমরা 4 ভাগ করে নিয়ে 10 থানে 40টা টুকরা আমরা জোড়া দিয়ে দেবো। দিয়ে এই ভাইগের হাতে দিয়ে দেবো আমরা। আমাদের এই কারখানায় সেলাই হবে। সেই কারখানায় সেলাই হওয়ার পর ভাইরা এসে বড় বড় যে রশি কেনা আছে, আমাদের যে সুতলি কেনা আছে, যে লালন দড়ি কেনা আছে, সেটা দিয়ে ফাতা কেনা আছে, এটা দিয়ে সেটিং করে দেবে। আপনারা অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের পণ্যগুলো, সেলাই পণ্যগুলো, যে কোনো পণ্য, সেলাই পণ্য হতে পারে, যে কোনো পণ্য আপনারা অবশ্যই অর্ডার করবেন। আমরা যেহেতু এক ঝাঁক লোক রাখা আছে, শত শত লোক রাখা আছে আমাদের এই কর্মসংস্থানে, আপনাদেরকে আমরা মাল সংগ্রহ করে দেব। আর এই যে এক ঝাঁক লোক রাখা আছে আমাদের এই মৎস্যজীবী ভাইরা যে কাজগুলো করে থাকে, এবং এক ঝাঁক লোক রাখা আছে যে সেলাই কারখানার সাথে জয়েন্ট যারা আছে। এই যে আমাদের যে বাসা দেখছেন, যে আমাদের কারখানা দেখছেন, ছোট্ট পরিসরে করা। আপনারা দোয়া করবেন এবং ভালোবাসা দেবেন। আমাদের এখানে অনেকখানি বাজারের সাথে জায়গা করা আছে। আমরা একটা বড় আকারে বড় গার্মেন্টস রূপে রূপান্তরিত করব, যেখানে শত শত হাজারো লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এটাই আমাদের চাওয়া। আমাদের 2 কেজি চালের পয়সা হলেই যথেষ্ট, কিন্তু আমরা শত শত মানুষের পাশে থাকতে চাই, অসহায় গরিব মানুষের জন্য কিছু করতে চাই। আমার 2 কেজি চালের পয়সা হবে, আমার দ্বারা আরও 5 জন 10 জন শত শত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, এটাই আমার চাওয়া। অবশ্যই আপনারা 4 ভাগ করবেন নাকি 24 হাত করে দেবেন?
4 ভাগ।
হ্যাঁ,
4 ভাগ 24, 24 হাত, 24 হাত, 6।
4 ভাগ। ও 24 হাত মেপে ফেলেছেন না? 24 হাত মেপে ফেলা হয়েছে, যেহেতু 100 হাত করে থাকে। আমরা একটু শর্ট রেখেছি, কারণ হলো যে একটু কমবাড়া থাকতে পারে, অনেক সময় মাপতে যায় ঘাটতে পড়তে পারে। এখন দেখা গেলো 25 হাত করে যদি মেপে নিয়ে একটা কমবাড়া হলো, তাহলে জালটা ফিনিশিং আসবে না। এই জন্য আমরা একটু কম সংখ্যা রেখেছি, 4 ভাগ করছি। অবশ্যই আপনারা এই লাস্ট ফিনিশিং পর্যন্ত দেখবেন কেমন করে বাদাই বানায়, আর আমাদের বাদাইটা কেমন হচ্ছে। আর আমি বিশেষ করে সেই সাইফুল্লাহ ভাইয়ের সেই বাসাইল মাদ্রাসা, সিরাজদিখান, মুন্সিগঞ্জের সাইফুল্লাহ ভাইয়েরও নাম্বার দেবো। একটা বড় মনের মানুষ, একটা বড় প্রজেক্ট আছে, বড় ব্যবসা আছে, বড় হয়তো পুকুর আছে অনেক কয়েকটা। আমার একটা বিশ্বাস, আমি তেমনভাবে গল্প করিনি, কিন্তু মানুষের চাল চলন আখলাখ চরিত্র দেখলেই বোঝা যায়। আপনারা সেই ভাইয়ের নাম্বারটিও দেওয়া থাকবে, ভাইয়ের নাম্বারটিও দেবো মাল প্যাকেজের সময় যখন পাঠিয়ে দিই ট্রান্সপোর্টে, আপনারা সেই ভাইয়ের সাথেও কথা বলবেন। যদি কথা বলে আমাদের প্রতিষ্ঠান থেকে মাল নেওয়া যায়, যদি শত শত লোকের কর্মসংস্থানের আপনাদের দোয়া করতে পারি, হয়তো আপনাদেরও একটা ভাগ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরও ভাগে কিছু হয়তো ছোয়াব দেবে, এটাই চাওয়া। আমরা মানুষের জন্য কিছু করতে চাই। অবশ্যই এখান থেকে যে ইনকাম হবে আমি অসহায় গরিব মানুষের মাঝে খরচ করব কিছু, এটাও আপনাদের বলে দিয়ে থাকি। আর আপনারা যারা মাল আমার কাছ থেকে ক্রয় করবেন, কয় ভাগ আছে? তিন ভাগ গেল তো, এটি 3 ভাগ গেছে, এই যে 3।
আচ্ছা, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে মাল ক্রয় করবেন। আর এই ভাইরা বলেছেন যে আমাদের কাছ থেকে যখন মাল নেবেন, একটা মাল যদি আপনাদের ওদিক যায়, অবশ্যই আমাদের মালগুলো চয়েস হবে, পরবর্তীতে আমাদের অনেক কাজ আসবে।
আপনার দুইটা কাটলে 9 খান টাকা হচ্ছে, দুইটা কাটলে 9 খান টাকা হচ্ছে, বুঝলেন?
আমি প্রত্যেকটি ভিডিও আকারে আপনাদের দেখাবো যে 2, 4, 5 দিন যে কাজ চলবে, কাজগুলো আমরা দেখাবো।
আর এইটা দুইটা বাদ দিয়ে এটা তো শুধু পানি।
অবশ্যই আমাদের কারখানা থেকে, আমাদের প্রতিষ্ঠান থেকে মাল ক্রয় করবেন, যেন আমরা আপনাদের পাশে থাকতে পারি, অসহায় গরিব মানুষের জন্য কিছু করতে পারি। এবং সেই সাইফুল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন, সাইফুল্লাহ ভাইয়ের প্রজেক্ট যেন আরও বড় হয়। আর যারা আমার সাথে ব্যবসা করছেন সকলের জন্য দোয়া করবেন, আমরা যেন সকলে মিলে অসহায় গরিব মানুষের জন্য কিছু করতে পারি। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। আমি আমার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, 01713748773, এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আপনারা অবশ্যই আমার প্রতিষ্ঠান থেকে যে কোনো পণ্য ক্রয় করবেন, সেজন্য আমার মুঠোফোনে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জালের মাছ হচ্ছে ধরে মাছটা কোন কে?
আল্লাহ হাফেজ।